প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা সামনে দেখতে পাচ্ছেন আমি শ্রীধর ২ নম্বর এবং ৮ নম্বর ধানের হলার নিয়ে হাজির হয়েছি। এই মেশিনগুলো আপনারা দেখছেন অবশ্য নিজ এলাকায় ম্যানুয়াল, মানে চাউলটা বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগে, ধানটা দুইবার দেওয়া লাগে। আর আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু অটো। অটো মানে হলো চাউলটা আপনাকে বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগবে না এবং দুইবার দেওয়া লাগবে না। একবার ধান দিয়ে দেবেন, চাউলটা ঝেড়ে একবারে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। এই সম্পূর্ণ অটো হলারগুলো এখন আমরা বিক্রি করছি। ৮ নম্বর এবং ২ নম্বর দুটাই আছে। ৮ নম্বর হলারগুলো ১০ ঘোড়া মোটর থেকে আপনি ২০ ঘোড়া মোটর পর্যন্ত বা ২০ ঘোড়া ইঞ্জিন, ১০ ঘোড়া ইঞ্জিন থেকে ১২ ঘোড়া ইঞ্জিন থেকে ২০ ঘোড়া ইঞ্জিন পর্যন্ত চালাতে পারবেন বা মোটরও চালাতে পারবেন। ২ নম্বর হলারগুলো আপনি ২০ ঘোড়া থেকে ৪০ ঘোড়া মোটর বা ইঞ্জিনে আপনি চালাতে পারবেন। আপনার যত বড় মোটর দেবেন ডেলিভারিটা তত বেশি হবে, মোটর যত ছোটো দেবেন ডেলিভারি কম হবে। মোটর এবং মেশিন একই জিনিস। তাই যাদের কাছে ম্যানুয়াল মিলগুলো আছে তারা পরিবর্তন করে আপনি এরকম অটো হলারটা নিতে পারেন। ইনার কিন্তু আগে ম্যানুয়াল মিল ছিল, ইনি কিন্তু পরিবর্তন করে এখন এই অটো হলার নিয়ে এসে। ইনি কিন্তু আমার এলাকার উনি আমার কাছ থেকে হলার নিয়ে এসে ওনার ওখানে গিয়ে আমি ভিডিওটা করছি। কত সুন্দর ব্যবসা হচ্ছে। কারণ আপনি যদি এই ধানের হলার নিয়ে যান, আশপাশে যারা ম্যানুয়াল মিলগুলো আছে তারা কিন্তু ভালো ব্যবসা করতে পারবে না। তার একটা কারণ হলো তাদের চাউলগুলো ঝাড়া লাগবে, বাসায় মহিলারা চাউল ঝাড়তে হবে। আপনার কাছে গেলে আপনার কাছে ধান ভাঙলে চাউলটা ঝাড়া লাগবে না, চাউলটা অনেক ঝকঝকে ফ্রেশভাবে বের হয়ে আসবে। দেন চাউলগুলো দেন অনেক পরিষ্কার কিন্তু অন্য অন্য মিলের ছাড়া। তাই দর্শক বন্ধুরা, যারা রাইস মিলে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন বা নিতে চাচ্ছেন, বা ম্যানুয়াল মিল আছে অটো মিল নিতে চাচ্ছেন, বা নতুন করে রাইস মিলে ব্যবসা করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে শ্রীধর ধানের অটো রাইস মিলটা নিতে পারেন। এই মেশিনগুলো আমরা গাড়ি সহ বিক্রি করি, মোটর বাদে বিক্রি করি, মোটর সহ বিক্রি করি। আপনার যেভাবে ইচ্ছা সেভাবে আপনি আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তাই যারা নিতে চান, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু আমরা অনেক দিন ধরে প্রায় 4-5 বছর ধরে আমরা বিক্রি করে আসছি। তাই এই মেশিনগুলো আমাদের গাড়ি সিস্টেমও আছে, মানে গাড়িতে স্যালো ইঞ্জিন দিয়ে সেট করা আছে। ওলা 2 লক্ষ টাকা দাম পড়বে। 3টা ফাংশন, একটা ধানের হলার, আর একটা হলুদ মরিচ পাউডার করা হলার, আর হলে চাউলের গুঁড়ি করা হলার, এবং সাথে 25 ঘোড়া ইঞ্জিন দিয়ে ফুল গাড়ি সেট আপ, এটাও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। সব রকম ব্যবস্থা আমাদের কাছে আছে। তাই যে কোনো ধরনের, এছাড়াও আমাদের কাছে ছোটো রাইস মিলগুলো আছে 3 মাথার, যেগুলো বাসা বাড়ি লাইন চলবে, ওটাও ঘন্টায় 8 থেকে 9 মন ধান ভাঙবে। এগুলো ঘন্টায় 12 থেকে 15 মন। 2 নম্বর হলটা বড় মোটর দিয়ে চাইলে 20 মন পর্যন্ত ধান ভাঙে। তাই দর্শক বন্ধুরা, যে কোনো হলার বা নেওয়ার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে তেল ভাঙানোর মেশিন আছে, তারপরে আমাদের কাছে খড় ঘাস কাটা মেশিন আছে, ভুসি তৈরি করার মেশিন আছে, ফিড তৈরি করার মেশিন আছে।
তাই যে কোনো আনকমন মেশিন, তারপরে হলুদ মরিচ গুঁড়ি করা মেশিন আছে, চাউলের গুঁড়ি করা মেশিন আছে, যে কোনো আনকমন মেশিনের জন্য অবশ্যই আপনি মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করবেন। প্রত্যেকটা জিনিস আপনি নির্ভরযোগ্যতার সাথে পাবেন এবং প্রত্যেকটা মেশিনের পার্টসপত্রগুলো অ্যাভেলেবল পাবেন এবং সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে সাপ্লাই দিয়ে থাকি। আমরা 8 থেকে 9 বছর এই ব্যবসা আমরা করে আসছি, তাই আপনারা আমাদের সাথেই থাকবেন।